আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। দুধ মালাইয়ের এই সেমাই রেসিপিটা একবার ট্রাই করে দেখলে এর স্বাদ মুখে লেগে থাকবে। সেমাই এবং দুধের সাথে মালাইয়ের এই মিশ্রণটা একদম ক্রিমি ক্রিমি এবং খুবই সুস্বাদু, মজাদার। চলুন আমরা রেসিপিটা দেখে আসি। এই দুধ সেমাইটা রান্না করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ দুধ নিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব এলাচ, দারুচিনি এবং তেজপাতা। অনেকে এটাতে এলাচের গুঁড়াটা ইউজ করে, আমি এখানে আস্ত এলাচটি দিচ্ছি। গুঁড়া এলাচটা দিলে একটু স্মেলটা বেশি হয়, এটা আমার কাছে তেমন একটি ভালো লাগে না। আপনারা চাইলে গুঁড়া এলাচও দিতে পারেন। এবার আমি আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিব। এখানে আমি এক কাপ এবং দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা স্বাদের পরিমাণে বাড়িয়ে কমিয়েও ব্যবহার করতে পারেন। এবার আমি এটার সাথে অ্যাড করব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার আমি গুঁড়া দুধটা ভালো করে মিশিয়ে নিব। দেখুন দুধটা কিন্তু আমার অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি তেজ দিব হচ্ছে কিশমিশ, কাজু বাদাম এবং চীনা বাদাম, পেস্তা বাদাম, এগুলো গুঁড়ো করে দুধের সাথে অ্যাড করে দিব। দেখুন আমার দুধটা কিন্তু ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসেছে। এবার এই দুধে আমি ব্যবহার করেছি দুই ধরনের সেমাই, লম্বা সেমাই এবং লাচ্চা সেমাই। দুই ধরনের সেমাই ব্যবহার করাতে সেমাইয়ের স্বাদটা কিন্তু একটা অন্য লেভেলের হবে। এবার আমি লম্বা সেমাইটা আগে দিয়ে দিব, কারণ লম্বা সেমাইটা একটু শক্ত হয় এবং সিদ্ধ হতে টাইম লাগে। আর লাচ্চা সেমাইটা তো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, এজন্য আমি লম্বা সেমাইটা আগে দিয়ে দিয়েছি। এবার আমি এই সেমাইটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ একটা জাল করে নিব এবং একটু বলক উঠিয়ে নিব।
সেমাইটা, লম্বা সেমাইটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি যে মালাইটা ব্যবহার করব ওই মালাইটা আমি একটু মেল্ট করে নিব। এই মালাইটা আমি প্রতিদিন যে দুধ গরম করি ওই দুধের যে সর ছিল ওই সরটাই আমি মালাই হিসাবে ব্যবহার করছি। এখানে আমি একদম মেল্ট করব না, একটু শুধু ছাড়িয়ে ছাড়িয়ে নিব, যেন সেমাইটা খাওয়ার সময় মালাইয়ের যে দানা দানা অংশটা সেটা মুখে পড়বে এবং এই সেমাইয়ের আসল স্বাদটাই হচ্ছে এখানে। এখন আমি মালাইটা এই পর্যায়ে দিয়ে দিব সেমাইয়ের মধ্যে। একে একে আমি সব মালাই দিয়ে দিচ্ছি। মালাইটা দেওয়ার সাথে সাথে আমি চুলাটা অফ করে দিব। দেখুন মালাইটা কেমন দানা দানা হয়ে আছে এবং একটি ক্রিমি ভাব চলে এসেছে অলরেডি সেমাইয়ের মধ্যে, দেখেই লোভনীয় লাগছে। এবার সেমাইটা হালকা একটু ঠান্ডা হয়ে আসলে আমি হালকা একটু ঠান্ডা করব। হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি লাচ্চা সেমাইটা উপরে দিয়ে দিব, কারণ লাচ্চা সেমাই সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। এটি পরে দিলেই খুব সুন্দরভাবে ফুলে ওঠে এবং এটি খেতেই বেশি টেস্ট হয়। এবার আমি উপরে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ। দেখুন সেমাইটা কতটা লোভনীয় লোভনীয় হয়েছে। দেখুন আমি একটু কিছুটা মালাই উপরেও দিয়ে দিয়েছি। এই সেমাইটা এতটাই মজা হয়েছিল যে কি বলবো বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন। অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবার এই সেমাইটা খেয়ে আমার মেয়ে বলবে কেমন হয়েছে।
উম অনেক টেস্টি হয়েছে।